কষ্ট দেয় তখন মনে হয় এটাই আমার পাওয়ার ছিল। মন খুলে কথা বলার নাম বন্ধুত্ব। এই কথাটা সম্পূর্ণ ভুল। বন্ধুত্বের মূল্য সবাই দিতে পারে না। তুমি হয়তো কারোর সৌন্দর্য দেখে তাকে ভালোবেসে ফেলতে পারো, কিন্তু একটা কথা মনে রেখো, প্রকৃতপক্ষে তুমি তার চরিত্র নিয়েই বেঁচে থাকবে, তার সৌন্দর্য নিয়ে নয়। বাস্তবকে জানতে সবাই ভালোবাসে, কিন্তু মানতে গিয়ে ভালোবাসার অস্তিত্ব হারিয়ে ফেলে। দুনিয়ার সব কিছুই বদলাতে পারে, কিন্তু মায়ের ভালোবাসা কখনো বদলাবার নয়। পৃথিবীর জীবন নামক নাট্যমঞ্চে সবাই এক একজন অভিনেতা অভিনেত্রী, শুধুমাত্র চরিত্রগুলোই ভিন্ন। একটু ভালোবাসা পেলে যারা খুশি, তাদের কপালে দুঃখ লেখা থাকে বেশি। যোগাযোগ ছাড়া কোনো সম্পর্ক হয় না, সম্মান ছাড়া কোনো ভালোবাসা হয় না, আর বিশ্বাস ছাড়া কোনো কিছু দীর্ঘস্থায়ী হয় না। কাউকে স্বপ্ন দেখিয়ে চলে যাওয়া অনেক সহজ, কিন্তু সাথে থেকে কারোর স্বপ্ন পূরণ করা অনেক কঠিন। এই পৃথিবী।